মমতা ব্যানার্জি সেদিনকে আলটিমেট জেলে নিয়ে গিয়ে আমাদেরকে মেরে ফেলার প্ল্যানিং করেছিল সবে তো শুরু দু হাজার ছাব্বিশে এই সরকারটা বাংলার মানুষ বিসর্জন দেওয়ার জন্য এই ধর্না মঞ্চ শুরু হয়েছে বুথে বুথে ধর্না মঞ্চ হবে মমতা ব্যানার্জি আপনার পুলিশ রুখতে পারবে না মমতা ব্যানার্জি আপনি কুড়ি তারিখে পুলিশ দিয়ে পারলেন না সংবিধান আছে বলেই আজকে কোর্ট কোর্টের নির্দেশে আমরা এখানে ধর্না মঞ্চে বসেছি আমরা অনুব্রত মণ্ডল নই আমরা পুলিশকে গালি দেওয়ার জন্য আসিনি তার বউ মেয়েকে বিছানায় ডাকার জন্য আসিনি সেদিন গরিব খেটে খাওয়া পিছিয়ে পড়া আদিবাসী দলিতের কথা বলতে নৌসা সিদ্দিকি এসেছিল আপনি তাকে পেটে লাথি মারতে মারতে আপনি জেলে নিয়ে গেছেন এই বাংলায় আবার হিন্দু মুসলমান করার জন্য আবার লড়াই হবে শুনে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি আগুনে হাত দিয়েছেন একজন যদি আন্দোলনকারীর বাড়িতে গিয়ে পুলিশ যদি কোড়া নারে এই কলকাতা মনে করে থাকে এই ধর্ণা মঞ্চ শুধু মুসলমানদের তাদের অধিকার রক্ষার লড়াইয়ে এ লড়াই ওবিসি আপনি কেড়ে নিয়েছেন এ লড়াই এসসি এসটি সার্টিফিকেট আপনি জালিয়াতি করেছেন এই বাংলার একশো দিনের কাজ চুরি করেছেন আবাস সুজনার টাকা চুরি করেছেন মিড ডে মিলের টাকা চুরি হয়েছে আমরা বলতে চাইছি এই বাংলার মানুষ ভালো নেই বলছে আমরা দক্ষিণে দক্ষিণে আমাদের থালাপতি বিজয়ন আর বাংলায় নৌসাদ দিল্লি কাঁপছে নরেন্দ্র মোদী কাঁপছে আমি তাকে বললাম নৌসাদ বাংলায় আজকে একা নেই নওসাদ সিদ্দিকী আজ থেকে মঞ্চে বসছে আরো কুড়িটা সংগঠন তার সঙ্গে এসেছে এই বাংলার পিসি ভাইপোর রাতের ঘুমটাকে হারাম হয়ে গেছে গতদিন আমরা এসেছিলাম আমার অনেক দাদারা আছেন বয়োশ্যেষ্ঠরা আছেন মমতা ব্যানার্জি সেদিনকে আমি আমার অনেক মেডিসিন চলে আমি মেডিসিন আনি আজকে আমি মেডিসিনের ব্যাগে করে মেডিসিনটা নিয়ে এসেছি কিন্তু মমতা ব্যানার্জি আপনাকে তো আমরা দেখেছিলাম আপনি এই বাংলায় সংখ্যালঘু আদিবাসী দলিতদের হয়ে এই কলকাতার রাজপথে আমরা আপনাকে দেখেছি এই এই কলকাতায় বসে বাংলার নতুন পরিবর্তন এনেছিলেন আপনার কাছে এই বাংলার মানুষ অনেক প্রত্যাশা করেছিল কিন্তু আমরা কি দেখলাম মমতা ব্যানার্জি এই রেড রোডে আপনি হিজাব পরার আড়ালে এই বাংলার সংখ্যালঘু আদিবাসী দলিত মানুষকে আপনি ঠকালেন এর উত্তর চাইতে আমরা আবার এই মঞ্চে হাজির হয়েছি আমার দলের সেনাপতি কুড়িটা সংগঠন আমরা বসেছি আমরা জানি না এর শেষ কোথায় হবে আমরা জানি না মমতা ব্যানার্জির পুলিশকে আমাদের কত রক্ত দিতে হবে আমরা জানি না এই বাংলায় মমতা ব্যানার্জি হিজাব পরা দাঁড়ালে এই ইনশাআল্লাহ সুবহানাল্লাহ আrale মমতাবেজি আরো কত সংখ্যা লঘু মানুষকে আক্রমণ করবে জেলে ভরবে আমরা সেটা জানি না তার হিসাব এই বাংলার মানুষ আজকে धरना মঞ্চের দিকে তাকিয়ে আছে 24 সালে এনআরসি এই কলকাতায় ক্যা ক্যা ছিচি হ্যাঁ এই বাংলার সংখ্যা লঘু মানুষটা একটু ভয় পায় কারণ এদেরকে এই ভারতবর্ষের রাষ্ট্র ব্যবস্থা তাদেরকে অশিক্ষিত করে রেখে দিয়েছে তাদেরকে শিক্ষা দেয়নি রাষ্ট্র ব্যবস্থা তাদেরকে ব্যবহার করার জন্য তাদের হাতে বোম গুলি পিস্তল তুলে দিয়েছে এটা যেমন সত্যি কথা এই ভারতবর্ষে নেতাজির সর্বক্ষণের নেতা হিসেবে সংখ্যালঘু মানুষ সঙ্গে যেমন ছিল আর দিল্লির লালকেল্লায় এই জাতীয় পতাকাটা বেঁধেছিলেন একজন সংখ্যালঘু এটা ভারতবর্ষের ইতিহাস ভারতবর্ষের ইতিহাসকে কখনো গুলিয়ে দেওয়া যাবে না কখনো মানুষকে ভুলিয়ে দেওয়া যাবে না ভারতবর্ষের ইতিহাসকে আর নরেন্দ্র মোদী যদি আপনি ভেবে থাকেন এই ভারতবর্ষের ইতিহাসকে আপনি গুলিয়ে দিতে চাইবেন তাহলে আপনি দু হাজার চব্বিশে একটা রাম মন্দির তৈরি করে এই ভারতবর্ষের ধর্ম এই ভারতবর্ষের গণতন্ত্র প্রিয় মানুষ আপ কি বার চারশো পার আপনাকে মুখে থাপ্পড় মেরা বুঝিয়ে দিয়েছে ভেবেছিলাম নেননি কারণ তিনি তো দু হাজার গিয়ে উনি কি বলেছেন এই ভারতবর্ষের মানুষ জানেন এই মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলায় পদ্মফুলের চাষ করেছেন এবং পদ্ম সুগন্ধি ছড়াচ্ছেন বিজেপির সাতাত্তর বলতে চাইছি টার্গেট করুন। এনার্জি তোটা সেখানেই এই বাংলার সংখ্যা লঘু আদিবাসী দলিত মটুয়া হিন্দু এই বাংলার নবজাগরণ আনবে নব দিকে সবে তো শুরু 2026 এ এই সরকারটা বাংলার মানুষ বিসর্জন দেওয়ার জন্য এই धरना মঞ্চ শুরু হয়েছে বুতে বুতে धरना মঞ্চ হবে মমতা बनर्जी আপনার পুলিশ রুখতে পারবে না এই কথাটা বলার জন্যই আমরা সেদিনকেই আমরা শান্তিপ্রিয় আন্দোলন করতে চেয়েছিলাম মমতা ব্যানার্জি ভেবেছিলেন যে বুদ্ধবাবু ওনাকে এখানে দিয়েছিলেন উনি পরিবর্তন করেছিলেন এই বাংলার সেই ভয়টা ওনাকে কুড়ে কুড়ে খাচ্ছে নওসাদ যদি একবার এখানে মাছা বাঁধতে পারে আমার গদি হয়তো টলমল করবে তাই তার দালাল পুলিশকে লেলিয়ে দিয়েছিল আমাদের দিকে পেটে লাথি মারা হয়েছে তাকে ঘুষি মারা হয়েছে আমার দলের কার্যকরী সভাপতি বলছিলেন সে একজন ন্যাশনাল খেলোয়াড় তাকে মেরে ফেলার চক্রান্ত শুধু আজকে নয় তার গাড়িতে সতেরোটা বোমা মারা হয়েছিল ভাঙরে এখনো লড়াইয়ের ময়দানে নওসাদ সিদ্দিকী আছে এ লড়াই আমাদের চলবে এ লড়াই বাংলার বাঁচার লড়াই এ লড়াই আমাদের জিততে হবে মমতা ব্যানার্জি এত মিথ্যে কথা বলার এনার্জি কোথায় পায় সেটাই ভেবে পাই না এত কথা বলার কোথায় পায় জানি না মানে ওনার কাছ থেকে শেখার আছে এটা উনি এত মিথ্যে কথা বলার এনার্জি কোথায় পায় জানি না আমরা অত রাজনীতিবিদ নই মমতা ব্যানার্জি আপনার মতো আমরা গরিব খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মানুষকে নিয়ে কাজ করছি এবং তাদের অধিকার যাতে পুনঃপ্রতিষ্ঠা হয় সেই লড়াইটা আমরা লড়তে চাইছি আমরা জানি আমাদের পাশেই ছাব্বিশ হাজার যাদের শিক্ষার চাকরি চলে গেছে তারা ধর্নায় আছে আমরা জানি এই বাংলার মানুষ জানে এই বাংলার মমতা ব্যানার্জি আপনাকে তো দেখেছি আমরা দু সালে সেদিন রিজবানুর রহমান এই রাজ্যের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য বুদ্ধদেব ভট্টাচার্য পুলিশ মন্ত্রী রিজবানুর রহমানের অপরাধ ছিল সেদিনকে অশোক টডির মেয়েকে ভালোবাসার কারণে তার দমদমের পাতি পুকুরের ধারে তার লাশটা পাওয়া গিয়েছিল আর এই ধর্মতলায় সেদিনকে মমতা ব্যানার্জিকে আমরা দেখেছিলাম একদিকে রুখবানুর রহমান একদিকে রিজবানুর মা তাকে নিয়ে এই বাংলায় ইনসাফ চেয়েছিল আর এই বাংলায় সেদিনকে মমতা ব্যানার্জি বুদ্ধদেব ভট্টাচার্যের পদত্যাগ চেয়েছিল সেদিনকে এই বাংলার মানুষ নতুন করে বাঁচার স্বপ্ন দেখেছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় বুদ্ধদেব ভট্টাচার্যের পদত্যাগ চাইছে আর মমতা বন্দ্যোপাধ্যায় আপনি এই বাংলার আমার আনিসকে খুন করা হয়েছে আমার তামান্নাকে খুন করা হয়েছে আর জি করে তিলোত্তমাকে খুন করা হয়েছে এই বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে কি উত্তর দেবে সেটা আপনি একজন নাকি আপনি অগ্নিকন্যা সেই উত্তরটা আপনার কাছে বাংলার মানুষ চাইছে আমরা পদত্যাগ চাইবো না আপনাকে পরাজয় বিসর্জনটা দেখেই এই বাংলার মানুষ ছাড়বে আমরা বলতে চাইছি আমার ভারতবর্ষের সংবিধান আমাকে অধিকার দিয়েছে সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তার অধিকার দিয়েছে আমার ভারতবর্ষের সংবিধান আমার ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা আমার ভারতবর্ষের ঐতিহ্য ভারতবর্ষের কৃষ্টি আমাকে আমার সংবিধান শিখিয়েছে কিন্তু আজকে এটা তো ঠিক কথা মমতা ব্যানার্জি আপনি কুড়ি তারিখে পুলিশ দিয়ে পারলেন না সংবিধান আছে বলেই আজকে কোর্ট কোর্টের নির্দেশে আমরা এখানে ধর্মা মঞ্চে বসেছি আমরা অনুব্রত মন্ডল নই আমরা পুলিশকে গালি দেওয়ার জন্য আসিনি তার বউ মেয়েকে বিছানায় ডাকার জন্য আসিনি সেদিন গরিব খেটে খাওয়া পিছিয়ে পড়া আদিবাসী দলিতের কথা বলতে গিয়ে এসেছিল আপনি তাকে পেটে লাথি মারতে মারতে আপনি জেলে নিয়ে গেছেন এই বাংলার সংখ্যালঘু মানুষ আপনার কাছে হিসাব চাইছে ভালো কথা আমরা তো চাই এই বাংলার সমস্ত ধর্মের মানুষ মানুষ জাতির তারা ভালো থাকুক যেদিন আমার দলের পৃষ্ঠপোষক আমাকে প্রথম ডেকেছিলেন সেদিনকে আমাকে বলেছিলেন বিশ্বজিৎ তোমাকে এই কাজটা করতে হবে তোমাকে মেয়ে ধর্ম করবে না তোমাকে মসজিদের পাশে যারা ভিক্ষুক যারা ভিক্ষে করে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে তাকে মাথার ওপর ছাদ দিতে হবে মন্দিরের পাশে যে ভিক্ষুকগুলো আছে সেই পরিবারগুলোকে তোমাকে দেখতে হবে সেই পরিবারগুলোর পাশে থাকতে হবে আর মমতা ব্যানার্জি এই ধর্মতলায় হিজাব করে কিনসা আল্লাহ সুবান বলে এই বাংলা সংখ্যালঘু যারা ধর্মগুরু আছে তাদেরও মাথা হেট হয়ে যায় আমরা বলতে চাইছি আপনি ইনশাল্লাহ শুভন আল্লাহ করুন তাতে কোনো আপত্তি নেই এই ভারত এই পশ্চিম বাংলায় পঁচাত্তর হাজার একর জমি ওয়াকফ আপনার দলের নেতা মন্ত্রী আপনার তাবেদারি ফুটো মস্তান দখল ডেকে দিয়েছে এই মঞ্চ থেকে মমতা ব্যানার্জি জমির হিসাব বুঝে নিতে চাইছে এই বাংলার সংখ্যালঘু মানুষ এর উত্তর আপনাকে বুঝিয়ে দিতে হবে নাহলে ছাব্বিশে আপনাকে গদি ছাড়তে হবে এই কথাটা এই ধর্মা মঞ্চে বলার জন্য আমরা উপস্থিত হয়েছি জানি যারা আজকে আপনার পুলিশ আপনার আইবি সবার মুখগুলো ঘুরে ঘুরে চিনে যাচ্ছে আপনি লোকাল থানায় আবার ইনফরমেশন দেবে আবার রাত্রিবেলায় আপনার পুলিশ থানায় গিয়ে কড়া নাড়বে এই বাংলায় আবার হিন্দু মুসলমান করার জন্য আবার লড়াই হবে শুনে রাখুন মমতা বন্দ্যোপাধ্যায় আপনি আগুনে হাত দিয়েছেন একজন যদি আন্দোলনকারীর বাড়িতে গিয়ে পুলিশ যদি করা নাড়ে এই কলকাতা রাজপথ দেখবে নৌসাদ সিদ্দিকি কাকে বলে ইন্ডিয়ান সেকুলার কাকে সেদিনকে আমাদেরকে জল দেওয়া হয়নি জেলের ভেতর ওষুধ দেওয়া হয়নি আমাদেরকে খিদের জ্বালায় আমার বয়স্ক চাচারা সেদিনকে আত্মনাদ করছে আমাদেরকে খাইতে দিতে হবে মমতা সেদিনকে নিয়ে গিয়ে আমাদেরকে মেরে প্ল্যানিং করেছিল কামরুজ্জামান সাহেব কি এসেছেন আচ্ছা উনি কাজে আছেন কামরুজ্জামানের সেদিন বুকে যন্ত্রণা হচ্ছিল তিনি প্রেশারের ওষুধ খান নার্ভের ওষুধ খান কামরুজ্জামান আমি যখন আমার শ্বাসকষ্ট হচ্ছে জেলের ভেতরে আমি তখন বাইরে বসে আছি কামরুজ্জামান এসছেন তিনি তার অভিজ্ঞতার কথা বলছে বিশ্বজিৎ এই রাজ্যের মুখ্যমন্ত্রী এতটা নিষ্ঠুর হতে পারে আমার জানা ছিল না আমি চেঁচামেচি শুরু করলাম নিচে থেকে যিনি ওই ফার্মাসিস্ট এসে ওষুধ দেওয়ার চেষ্টা করলেন আমরা বলতে চাইছি আপনি যত মারবেন এই আন্দোলন তত সুদীর্ঘ হবে আপনি যত আটকাবেন এই আন্দোলন তত সুদীর্ঘ হবে এখানে আপনি যদি মনে করে থাকেন এই ধর্না মঞ্চ শুধু মুসলমানদের তাদের অধিকার লক্ষ্যার লড়াইয়ে এ লড়াই ও বিশি আপনি কেড়ে নিয়েছেন এ লড়াই এস সি এস টি সার্টিফিকেট আপনি জালিয়াতি করেছেন এই বাংলার একশো দিনের কাজ চুরি করেছেন আবাস যোজনার টাকা চুরি করেছেন মিড ডে মিলের টাকা চুরি হয়েছে আমরা বলতে বলতে চাইছি এ বাংলার মানুষ ভালো নেই আমি বেশি বলবো না বলতে চাই না শুধু এই ধর্না মঞ্চতে যারা আছেন আমরা বলবো শুধু এটুকুই এ লড়াই আমাদের বাঁচার লড়াই এ লড়াই জিততে হবে শুধু এই আন্দোলনে যারা আছেন আপনাদের জানেন মমতা ব্যানার্জি একটা ঘোষণা দিয়েছেন বুথে বুথে দশ লাখ টাকা দেওয়া হবে একটা কথা মনে রাখবেন এটা হচ্ছে মূল ঝোলানো বলে এই মূল ঝুলিয়ে রেখে দিয়েছেন আমরা ইমানদারের সঙ্গে গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের আন্দোলন করছি আপনাদের কাছে এই বাংলার বাংলার দেয়ালে থেকে গেছে এই বাংলা আবার পিঠ নেতাজিকে চাইছে এই বাংলা আবার চাইছে এই বাংলা বিদ্যাসাগর কে চাইছে এই বাংলা আবার রবীন্দ্রনাথকে চাইছে আমরা বলতে চাইছি এ লড়াই আমাদের বাঁচালে লড়াই এ লড়াই আমাদের জিততে হবে আর মমতা ব্যানার্জি যদি আমাদের সামনে ঢাল হয়ে থাকে এই বাংলার মানুষ এই একটা আঙুল দিয়ে বুঝিয়ে দেবে যে তার একটা আঙুলের কত জোর মাথা ঠান্ডা রাখবেন মমতা ব্যানার্জি দশ লাখের কাছে কেউ মেরুদণ্ড বিক্রি করবেন না আপনাদের কাছে অনুরোধ এই লড়াই আমরা জানি অনেকে টাকায় বিক্রি হবেন আমার মায়েদেরকে এক হাজার টাকা দিয়ে মমতা ব্যানার্জি কিনতে চেয়েছিল এই বাংলার তিলোত্তমার মৃত্যু বুঝিয়ে দিয়েছে তিলোত্তমার ধর্ষণকে বুঝিয়ে দিয়েছে এই বাংলার মায়েদেরকে এক হাজার টাকা দিয়ে কেনা এই আন্দোলন এবং আগামী দিনে আপনাদের কথা বলতে চাইছি দশ লাখে যে খুঁড়োর কল মমতা ব্যানার্জি ঝুলিয়েছে ভেবেছে টাকা দিয়ে কেনা যায় টাকা দিয়ে নৌসাদ সিদ্দিকি কেনা যায় না আর এই তিরিশ যে তিরিশটা সংগঠনের আন্দোলন হয়েছে বুথে দশ লাখ টাকা দিয়ে কেনা যাবে না মমতা ব্যানার্জি এ লড়াই বাঁচার লড়াই এ লড়াই ও সার্টিফিকেটের জন্য লড়াই এ লড়াই ফেক এস সি এস টি সার্টিফিকেটের জন্য লড়াই এ লড়াই এস আই এর জন্য এ লড়াই ও কাপ বাঁচানোর জন্য এ লড়াই মন্দির বাঁচানোর জন্য তাই আমার নৌসা সিদ্দিকী বলে মোরা এক বিনতে দুইটি কুসম হিন্দু মুসলমান মুসলিম তারে নয়ন মনি হিন্দু তাহার প্রাণ জয় হিন্দ ইনকলাব জিন্দাবাদ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ তো তো তিরিশটা যে গণসংগঠনের মঞ্চের ঐক্য জিন্দাবাদ জয় হিন্দ ইনকলাব জিন্দাবাদ নৌসা সিদ্দিকী জিন্দাবাদ